যে সমাজে মেয়েরাই মেয়েদের প্রধান শত্রু, মেয়েরাই এক পা পিছু পা হয় না আর একটা মেয়ের কাপড় ধরে টেনে তুলতে এবং একটা মেয়ে আর একটা মেয়েকে নিচু করতে এবং সমাজের চোখে খারাপ করতে এতটুকু পিছু পা হয় না, এতটুকু পিছু পা হয় না মেয়েরাই মেয়েদের সম্বন্ধে খারাপ কুমন্তব্য করতে। সমাজে কোনো মেয়ে ধর্ষিত হলে বা কোনো মেয়ের সাথে খারাপ ব্যবহার হলে বা কোনো মেয়ে সামান্য ডিভোর্স পর্যন্ত নিলে একটা মেয়ে, অন্য একটা মেয়েই সবার প্রথমে আসে তার সম্বন্ধে কুমন্তব্য করতে। এরকম একটা সমাজে বসে আমরা ভাবি কি করে পুরুষদের কাছ থেকে একটা ভালো ব্যবহার পাবো। যেমন ধরো এই ছোট বাচ্চাটা পড়তে এসছে, তখন অন্য কাকিমারা জেঠিমারা বা যারা অন্য বাচ্চাদের নিয়ে আসে তারা কি বলবে, ই মা ধাংড়ি মেয়েটাকে ওর মা দেখো কেমন ড্রেস পরে পড়তে পাঠিয়েছে, এইটুকু প্যান্ট, গোটা পা দেখা যাচ্ছে, থাই দেখা যাচ্ছে, এতটুকু লজ্জাবোধ নেই। তাহলে ওই কাকিমাদের চোখে আঙুল দিয়ে এটাই বলার, ডক্টর মৌমিতার সাথে কি করে এত বাজে খারাপ কাজটা হলো, সে কি কাপড় পরেছিল, তাদের কাপড় দিয়ে কি ধর্ষণকারীরা বিচার করে কোনো মেয়েকে? তাহলে আসিফার সাথে এই ঘটনাটা কেন হলো, সে কি কাপড় পরেছিল, কাপড় পরা দিয়ে কি বিচার হয়? ধরো এই মেয়েটা রাত্রেবেলা কোনো দিন বেরিয়েছে টিউশনের কাজে বা অন্য কোনো কাজে, তখন পাড়ার কাকিমা জেঠিমারা বা অন্য কোনো মহিলারাই বলবে, বাবা রাত্রেবেলা বেরিয়েছে, আবার কাপড়খানি দেখো গায়ের মধ্যে একবারে সেটে বসে আছে, একটি ওড়না পর্যন্ত জোটে নাই, ছি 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 ছি, ধাংড়ি মেয়েটা রাতে নেচে নেচে বেড়াচ্ছে। তাহলে এদের চোখে আঙুল দিয়ে কে বলবে কাপড় কোনো বস্তু নয়? ধর্ষণকারীদের কাছে কাপড় কোনো ব্যাপারই নয়। ধরো বাসে ট্রেনে যাচ্ছ, স্লিভলেস জামা কাপড় পরেছে কোনো মেয়ে, তখন বলবে দেখো দেখো একবারে বগলটা খুলে দেখিয়ে দিচ্ছে সকলকে, হাত উঠিয়ে উঠিয়ে, একবারে হাত কাটা জামা না পরলে ওদের চলছে না, একটা ভদ্রসভ্য পোশাক পরে বেরোতে পারে না বাবু। কেন কাকিমা জেঠিমা, বগল কি শুধু মেয়েদেরই আছে, ছেলেদের নেই? কোনো মেয়ে সমাজে একটু ওপরের দিকে উঠলে তাকে নিচে টেনে নামাবার জন্যে তার পোশাক, আচার আচরণ, ব্যবহার, সমাজ, তার ফ্যামিলি সমস্ত কিছু নিয়ে আঙুল তোলার মূলে আর একটা মেয়েই দায়ী। এবং এই ধরো জিম করতে যাই, আজকালকার দিনে ফিটনেস সবার খুবই প্রিয়, এবং জিম করতে যাওয়ার সময় সত্যি কথা বলতে ভরপুর কাপড় পরে জিম করা সম্ভব হয় না, এত ঘাম দেয়। তো এরকম কাপড় পরলে বলবে দেখো দেখো জিম করতে যাওয়ার বাহানায় শরীর দেখাচ্ছে, ছেলেদেরকে লোভ দেখাচ্ছে, এরা রেপ হবে না তো কারা রেপ হবে? এই রকম ছোট ছোট পোশাক পরে নাচতে নাচতে জিম করতে গেলে শরীর দেখিয়ে দেখিয়ে জিমের মধ্যে ছেলেদের সাথে ঢলাঢলি করে নেচে না বেড়ালে এদের আবার পেটে ভাত হজম হয় না। এইসব মেয়েদেরই তো ওই রকম অবস্থা ঘটে, অন্য কোনো মেয়েদের সাথে কি হয়? ভদ্র মেয়েদের সাথে কি হয়?
তাহলে বলি, যারা বোরখা পরে আছে তাদের সাথে কি রেপ হচ্ছে না? রেপ হওয়ার জন্যে একটা মেয়ের শরীরই যথেষ্ট, তার পোশাক আশাক চাল চলন এগুলো বিচারযোগ্য নয়। সেটাই যদি হতো তাহলে রাতের অন্ধকারে এক ডাক্তার মহিলা যে সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর একটু সামান্য বিশ্রাম নিতে গেছে, তখন তাকে নিয়ে, তার শরীরটাকে নিয়ে টানা ছেঁড়া করে তাকে রক্তাক্ত করতে কিছু পশু পিছু পা হাঁটতো না। তারা এটা ভাবলো না একবার যে সে একটা ডাক্তার, ডাক্তার আমাদের কাছে ভগবানের তুলনা। তারা এটা ভাবলো না যে সেই ডাক্তারের হাতে কত প্রাণ বেঁচে আসছে। তারা এটা ভাবলো না তাকে পা দিয়ে ডলে ডলে শেষ করে দেওয়ার সময় যে এই ডাক্তারই আমাদের কাছে অসময়ের সব থেকে বড় বন্ধু। সুতরাং আজকের সমাজকে পরিবর্তন করতে চাইলে আগে আমাদেরকে পরিবর্তন হতে হবে। মেয়েদের দিকে আঙুল না তুলে সবসময় ছেলেদের দিকে আঙুল তুলতে হবে। ছোট বাচ্চা ছেলে থেকে বড় সবাইকে বোঝাতে হবে মেয়েদের কি করে সম্মান দিতে হয়। তবে এই সমাজ তিলোত্তমার আসল বিচার দিতে পারবে। না হয় এইভাবেই আসিফা মৌমিতার মতো কত লক্ষ্মীকে পায়ের তলায় দলে দলে জীবনটা শেষ করে দিতে হবে এবং আমরা তাকিয়ে তাকিয়ে সেটাই দেখব আর মোমবাতি জ্বালিয়ে রাস্তায় বিচার চাই বিচার চাই করে বেড়াবো। রাস্তায় বিচার চাই করলে হয় না, নিজের ঘরটাকে শুধরাতে হয়, তারপরে সমাজ শুধরাবে। ঘর না শুধরালে বিচার চাই বিচার আসে না।